লম্বা সময় ধরে জাতীয় দলের জার্সিতে দেখা যায় না ক্রিকেটার তামিম ইকবালকে। কবে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবেন দেশসেরা এই ওপেনার, সেই বিষয়টিও অনিশ্চিত। তবে এবার ভক্তদের জন্য সুখবর নিয়ে এলো ভারত সিরিজ। ভারত সিরিজেই দেখা যেতে পারে ৩৫ বছর বয়সী এই ক্রিকেটারকে। জানা গেছে ক্রিকেটার নয়, ধারাভাষ্যকার হিসেবে ভারত বাংলাদেশ সিরিজে দেখা যাবে তামিমকে। যদিও এখনও বিষয়টি চূড়ান্ত নয়, তবে সম্প্রচারকারী সংস্থা স্টার স্পোর্টসের সঙ্গে এ বিষয়ে আলোচনা চলছে। অবশ্য এই প্রথম নয়, এর আগেও আন্তর্জাতিক ক্রিকেটের পাশাপাশি ঘরোয়া ক্রিকেটে ধারাভাষ্যকারের ভূমিকায় দেখা গেছে তামিমকে। নানা সময়ে ধারাভাষ্য নিয়ে নিজের আগ্রহের কথা জানিয়েছিলেন তামিম। অবসর পরবর্তী সময়ে ফুল টাইম ধারাভাষ্যকার হিসেবেও দেখা যেতে পারে এই ক্রিকেটারকে। ধারণা করা হচ্ছে অতিথি ধারাভাষ্যকার হিসেবেই আসন্ন সিরিজে দেখা যাবে তামিমকে। তার পাশাপাশি জনপ্রিয় ধারাভাষ্যকার আতাহার আলী খানকেও দেখা যাওয়ার কথা রয়েছে এই সিরিজে। জাতীয় দলের জার্সিতে গত বছরের সেপ্টেম্বরে সর্বশেষ খেলেছিলেন তামিম। এরপর আর তাকে আন্তর্জাতিক অঙ্গনে দেখা যায়নি। নিজেকে সরিয়ে নেন কেন্দ্রীয় চুক্তি থেকেও। এমতাবস্থায় তাকে মাঠে ফেরাতে উদ্যোগ নিয়েছে বিসিবি। যদিও চলতি বছর আর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন না বলেই জানিয়েছেন তামিম। তবে ধারণা করা হচ্ছে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়েই ফের মাঠে ফিরতে পারেন এই বাঁহাতি ব্যাটার। তামিমের সঙ্গে কথা বলেই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চায় বিসিবি।